গার্ডেন রিচে যেখানে বাড়ি ভাঙার ঘটনা ঘটেছে তার ঠিক ঢিলছোড়া দূরত্বে ফতেপুর বাজার, রাস্তার উপর এই এলাকা। সেখানে এসে চোখে পড়লো পরস্পর দুটি বাড়ি, যে দুটি বাড়ি একে অপরের সাহায্যে দাঁড়িয়ে রয়েছে। হ্যাঁ, একটি বাড়ি আরেকটি বাড়ির ওপর হেলে রয়েছে। বিগত বেশ কয়েক বছর ধরে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে রয়েছে বাড়িগুলি। কোর্টের নির্দেশে বাড়ির ওপরের তলাগুলি ভেঙে ফেলতে হবে, কারণ সেগুলি বেআইনি। কিন্তু তারপরেও এখনো একই রকম ভাবে সেই বাড়িগুলি দাঁড়িয়ে রয়েছে।
বাড়িটাও তো বিপজ্জনক অবস্থা, পুরো হেলে রয়েছে।
হ্যাঁ, হেলে তো রয়েছে।
তো পুরসভা থেকে তো বলেছে এই বাড়িটাও ভেঙে ফেলা হবে। তা আপনারা এই বিপদের মধ্যে রয়েছেন, চোখের সামনে একটা বাড়ি ভেঙে গিয়েছে, ভয় লাগছে না?
ভয় তো আগে দিয়ে যখন যখন হেলে গেছে তখন ধরেই তো ভয় লাগছে, কিন্তু আমরা কি করতে পারি?
হ্যাঁ,
আমাদের তো দোকান আছে, দোকান না খুললে না এ করলে না খাবো কি? আগের মতন তো কারোর দিন নেই, যার দিনকাল পড়েছে কি না।
এটা কবে তৈরি হয়েছিল এই বাড়িটা?
তবু অনেক বছর, অত বলতে পারবো না, তখন আমি দোকানে আসতাম না।
আপনি কবে থেকে এখানে দোকান নিয়েছেন?
এটা আমাদের অনেক পুরনো দোকান, তারপরে বিল্ডিং তৈরি হয়েছে।
বিল্ডিং হবে, আপনি দোকান পেয়েছেন।
হ্যাঁ, এটা আমাদের অনেক পুরনো দোকান।
আর হেলে আছে কবে থেকে?
হেলে আছে কবে থেকে সেটা তো অনেক দিন হয়ে গেল, মোটামুটি আপনার এক বছর মতন হয়ে গেল।
পুরসভায় বা কাউকে কোথাও কিছু বলেছেন? বা বাড়ির যে মালিক, ওনার, ফ্ল্যাট ওনার, প্রমোটার, কাউকে কিছু বলা?
এটা তো দেখুন, যে প্রমোটার আছে, যে বিল্ডিংয়ের মালিক আছে, ওরা বুঝবে, কর্পোরেশন বুঝবে কী করেছে না করেছে, কী কত পর্যন্ত কী কাজ চলছে আমরা ঠিক জানি না, না আমাদের কাছে খবর আছে।
হ্যাঁ,
বাড়ির তলায় অনেকের ব্যবসা রয়েছে, অনেকের দোকান রয়েছে, তারাও কিন্তু আতঙ্কের মধ্যেই ব্যবসা চালিয়ে যাচ্ছেন, এমনটাই জানালেন আমাদের ক্যামেরার সামনে।
না, আমি এই বাড়িতে থাকি না, আমি এই আহ, দোকানে কাজ করি।
তো এই বাড়ি তো পুরো হেলে আছে, আপনাদের ভয় লাগে না?
মানে এক ওপরে এক, মানে एक के ऊपर एक है, तो मतलब गिरने का कोई ये नहीं है, लेकिन एक के ऊपर एक सट गया है, तो उसको तोड़ के बनाने का भी मतलब किया गया है।
হ্যাঁ হ্যাঁ,
देखिए जितना जल्दी हो सके।
আপনারা থাকেন কোথায়? এই বাড়িতেই থাকেন?
না, এই বাড়িতে আমরা বাঁধবতলার মোড়ে।
আর এখানে দোকান করেন?
হ্যাঁ, এখানে দোকান আছে।
দোকানে কখন থেকে কত অবধি থাকেন?
এই দুপুর অবধি, দুটো অবধি থাকি, তারপরে আবার দোকান বন্ধ হয়ে যায়, আবার পাঁচটায় দোকান খুলি, দশটায় বন্ধ করে দিই।
তা এখন কি ভয় লাগছে এই এখানে দোকান করতে?
ভয় কিছু অমনি নেই, ভয় তো লাগছে, নাও লাগছে, কি করা যাবে বললাম তো।
এই বাড়িগুলির ভবিষ্যৎ আগামী দিনে কি হয়, এমনকি গোটা এলাকা ঘুরে দেখে পুরসভার আধিকারিকরা তারাও একটি লিস্ট তৈরি করবেন বলে জানিয়েছেন। কিন্তু আগামী দিনে এই গোটা এলাকার কি পরিস্থিতি দাঁড়ায় সেই নিয়ে কিন্তু সন্দিহান সকলেই। আনন্দবাজার অনলাইনের জন্য সুদীপ্তা।